Teliamura থানাধীন ইচারবিল গ্রামের পার্শ্ববর্তী খোয়াই নদীর জল থেকে এক নবজাতকের দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে নবজাতকের দেহ উদ্ধার করে তেলিয়ামুড়া হাসপাতালের মর্গে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। বর্তমান সভ্যতার যুগে দাঁড়িয়ে যখন নবজাতকের দেহ ক্ষতবিক্ষত অবস্থায় কখনো ডাস্টবিনে বা কখনো এরকমভাবে ছড়া বা নদীর জলে পাওয়া যায়, তখন ভাবতে বাধ্য হই আমরা কোন সমাজে বসবাস করছি। নবজাতকের দেহ উদ্ধারের বিষয় নিয়ে স্থানীয়দের অভিমত, কিভাবেই নবজাতকের দেহ খোয়াই নদীতে পাওয়া গেছে তা তারা বলতে পারছেন না। তবে অনুমান করছেন হয়তোবা এর পেছনে কারোর অবৈধ পাপের ফল এই নবজাতক।
ঘটনা হয়েছে, একটা খবর পাইছি নদীতে একটা বাচ্চা ময়রা লাগিয়ে রয়েছে। আইসি আমরা দেখাইছি গিয়া, কিন্তু এটা মেয়ে না ছেলে বোঝা যাইতেছে না, মানে ফুললা প্লাস্টিকের মতো হয়ে রয়েছে, চামড়া টামড়া নাই, কিছু নাই। বাকি আপনারা পুলিশ এলে গিয়া দেখে কি ব্যাপারটা, মেয়ে না ছেলে।
কোন এলাকা এটা?
এটা ইচারবিল, তেলিয়ামুড়া ইচারবিল।
কি হয়েছে কি হয়েছে কয় একটা বাচ্চা মারা গেছে, লাগিয়ে রয়েছে বাচ্চাটা মাইরা মাইরা লাগিয়ে, ছোট বাচ্চা মাইরা গেছে,
হ্যাঁ, মানে ছোট বাচ্চা নাকি? এ কোন জায়গাতে এটা?
অন্যদের সরো লাগিয়ে রয়েছে
এই এলাকাটার নাম ইচারবিল।
এলাকা ইসার বিল
মানে এই কি কি মনে হচ্ছে, মানে কি কেমনে এখানে আইছে?
কেমনে আছে ওই জল যে বাড়ছে সরো লাগিয়ে রয়েছে মাইরা।